দেখো ভাই সব আল্লাহ পরীক্ষার জন্য আমাদেরকে এই ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছ প্রশ্ন করা হবে দিনের ইলেন যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকু নিজে পালন করেছ আর দিনের দাওয়াত কতটুকু মানুষের কাছে পৌঁছায়ছ প্রত্যেকটি ব্যাপারে তার আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন আমল সেম জিন্দগি বন্দি হে জান্নত ভি ও এ খা আপনি ফিতরাত হে না নারী না মানুষের জীবন আমল দিয়ে বসল হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটির তৈরি দেহ জান্নাত আর জাহান নামের কিছু দিয়ে তৈরি হয়নি আপনি ইচ্ছে করলে দেহটা জাহান নামের জন্য উপযোগী করতে পারেন ইচ্ছে করলে এই দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারেন এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছে আপনাকে বাধ্য করা হয় নাই যে না দিলে ভেস্তায় সে ঘাড়ের উপরে পিটাবে সুর ধুর সেনা করলে পরে ঠ্যাং পিটায় ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য ন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস বনি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন সাতটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মানে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যান ক্রু আল্লাহর হুকুম মানতে বাধ্য কোরআনে করিম আল্লাপা বলেছেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আল্লাহর দাওয়াত জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে তোমরা কি অন্য কোনো মতবাদ তালাশ কর ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া আল মানে তো আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যেরস্তক আমার সামনে অবনত করে দিয়েছে সুবহানাল্লাহ মানুষকে আল্লাহ পাখে তিয়ার দিয়েছেন ইচ্ছে করলে মাহফিলও আসতে পারে ইচ্ছে করলে সিনেমাও ঘুরতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য ক্রেয়াবত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরেস্তা ফেরস্তারও কোনো মজার নাই কোনো তেয়ার নাই আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে একচল ও নড়তে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে না আমার শ্রোধে ছাড়তে পারে ইচ্ছে করলে আল্লাহরে অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলা ধান আসবে কথা বোঝেন নাকি বোঝেন গোলা ধান আসবে কোনো নাই তুমি জমিনে তোমার ফসল তোমার ঘরে আসবে কেন এই দুনিয়ায় পরীক্ষা এখানে রেজাল্ট হয় এখানে কাজ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাপার যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আেরা বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কেন আল্লাহ আপনার হাতে ধরায় দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছে হয় মিশা হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাই পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও হয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে বলে রহিম ভাই ভাই আমার বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকে নাম রাখে তো আদর করে বেগুন পঠন বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি আর একজনের পাশের থেকে কই যে এর নাম আসে না একত্রী পুলের মতো চরিত্র আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটা ফল সেটা রেজাল্ট কে আমাদের বাইরে হবে এখানে পরীক্ষা দিয়ে যদি কেউ ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে দশ বার যদি ফেল করে আরো দশ বার পাশ পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে কিন্তু কেমতের দিন আল্লাহ জীবনের পরীক্ষায় কোন মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোন সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতের মামলায় হেরে যায় কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু দিন জীবনের আধার কোন মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই সে সেটাতে রেজাল্ট আউট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব পড়ে যাবো আল্লাহ পাখা আমাদেরকে উঠাবে না মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি মেন্হা ফলাপনাকুম জানেন না করেন মেন্হা ফলাপনা কুম ওয়া ফি হা নুতুং ওয়া এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলাম এর থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতেছেন আল্লাহ পাক বলছেন আল্লাহ বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্ব একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জাম দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়িদৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না দিলে করি যা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে না নামার ভয় করে ঠিক কি না স্ত্রীও আরো দু একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না কারো ভয় করবে থাকলে বলো যে মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সবে দেখতে পারে না বল কথা মতো মার সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে নালিশ করছে মার সাথে কথা বলে আবার বলে এই বুড়িটা মরে না কেন নউজুবিল্লা নৌ জুবিল্লা বুড়ি রাখে কথা বলতেছে তুমি তোমার ছোট্টবেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে খাতা নাই নাই তো সেই জায়গায় মা তোর কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই মুমুষ বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যদি নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করে চোখ দিয়া পানি পরে আর বলতে তাকে আমার জীবনটারে দিয়ে আমার কলিজার টুকরা সন্তানটারে বাঁচাইয়া দা যে নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ রব্বুল আরমিন বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো সম্মান সুযোগ কথা বলো মা বাবের জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছে আল্লাহ দ্বারা বলছেন দোয়া কর আমার কাছে এই ভাষায় রহমা কামা রাব্বানি সগীরা করেন সবাই ও রব্বির হামহুমা কামা রাব্বানি আমার রব আমার মাবাব বাবা জন্য ছোটবেলা আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তাআলা তুমি দয়া করে আমার মা-বাবকে তোমার করে লালন পালন করো আমাদের পর সকলে এই দোয়া পড়বেন মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব সেই তেমতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না মা তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরেশ তার সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারে মাথার মগজ গলে গলে পড়তে থাকবে থাকবেশার যন্ত্রণা জীবকাটার ঝুলে কুকুরের মতো করে নামিস্থল পর্যন্ত ঝরে পড়বে কেউ বেকার করবে কেউ জিগাব অনেক লোক আছে পীরের কাছে মুড়ি ধর আর মনে করে পেশ্বাত কেমতে সুপারিশ করবে অসম্ভির মধ্যে আমরা পড়ি কে আছে আমার হিমত আছে আল্লাহ কোথার পীর কোথার খাজা বাবা হারা যাবে মৃত্যু প্রায় কি মনে করো আল্লাহর হলিদ এব্রাহিম আল্লাহ কি

সালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি লাগবে চিন্তা করেন নবীকারকে প্রশ্ন করা হয়েছে হেরাসুল আপনার আব্বা আমার অবস্থা কি হবে কথা কি শোনেন নাকি আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা নাসার দেবে তার পায়ে সুমা খাবেন এই পায়ে হাত দিয়ে প্রথম করা বলতে

প্রিয় ভাই সব কেমতের দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে এ কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আবতাগু ইলাইহিল ওয়াসিলা হে বিশ্বাসীরা ওসিলা করো ধুমধর এক শ্রেণীর লোকেরা এর অর্থ করেছে পীর ধরে দুনিয়ার কোন তাফসীর যত মুফাসসির পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন মুফাসসির এটা বলেন নাই আবতাগু ইলাইহিল ওসিলার মানে হলো পীর ধরে

মোস্ট আসামের মধ্যে আছে ধরা যাচ্ছে না মানে অনেক মানুষের মধ্যে হঠাৎ করে হরার হলো যে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগের লোক ঢুকিয়ে দেওয়া আছে সন্ত্রাসী মোস্ট ওয়ান্টেড যারা আছে বেরিয়ে পড়ো এক ফুসে চলে আসো তখন অবস্থাটা কি হবে তাদের মজা লাগবে তার রক্ত মাথায় উঠে যাবে চোখ দিয়ে রক্ত শুরু করবো সমস্ত মানুষ একসাথে ছিল হাসরে হঠাৎ আলাদা হয়ে যাও সমস্ত মানুষ সেখানে খালি পায়ে উঠবে কারো পায়ে জুতো নাই স্যান্ডেল নেই পরনে কোনো কাপড় নাই গায়ে কোনো কাপড় নাই মাথায় কোনো আবরণ নাই আনহা তিনি নবীকরমুসালামের কাছে কেয়ামতের এই বর্ণার শুনে কামতে ছিলেন আর বলতে ছিলেন হে আল্লাহ রসুল কেয়ামতে সকলকে ভাবে উঠতে হবে এমনকি আমাকেও হজুর বললেন প্রত্যেকটি মানুষকেই উলঙ্গ উলঙ্গিনী হয়ে উঠতে হবে তিনি প্রশ্ন করলেন তখন কি স্মরণ হবে না নবীকালিমসাল্লাহ সাল্লাম বলছেন জাহান্নের ভয়তে কেউ কারোর দিকে তাকাবার সুযোগ পাবে না সব উপরের দিকে তাকায় থাকবে আর বলবে আল্লাহ বাঁচাও আল্লাহ রক্ষা করো সমস্ত নবীরা সমস্ত নবী আগেবার সালাম থেকে শুরু করে সারা সারা পর্যন্ত সব নবী বলবেন নাফসি আল্লাহ আমারে বাঁচাও আমাকে রক্ষা করো কোথায় যাবে আপনার কি সব একমাত্র ব্যক্তি একমাত্র ব্যক্তি বিশ্বনবী মোহাম্মদ রসুল মানুষেরা হয়রান হয়ে যাবে আলম আলা কাছে যাবে আবাল বাসা আপনি প্রথম মানুষ আমরা বিপদে শেষ হয়ে গেছে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় আছি কয় বছর দাঁড়ায় থাকতে হবে কোথায় আছে এই কোরআন শরীফ খামসিন আল হাসানা মিম তা এই পৃথিবীতে গণনা করলে বারো মাসে এক বছর বারো বছরে এক যুগ এরকম করে করে পঞ্চাশ হাজার বছর পৃথিবীতে গুনলে যত বড় লম্বা হয় বিচারের দিনটা এত বড় লম্বা হবে সবাই বলবে আদম আলাহ সালাম আমাদের আমাদের জন্য একটু আল্লাহকে সুপারিশ করুন যেন তিনি আমাদের বিচারটা তাড়াতাড়ি করে দেন তিনি বলবেন আমার পক্ষে সম্ভব নয় আল্লাহ সামনে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো সাহস নাই আমি পারবো না নোয়াল সাল্লামের কাছে যাও নুয়াল সালাম বলবেন আমি পারবো না মসাল্লাহ সাল্লামের কাছে যাও তিনি বলবেন আমি পারবো না এই গ্রহামের কাছে যাও একজন আরেকজনের কাছে পাঠাবো সর্বশেষ ঈশাআ আলাহ কাছে লোকের আসবে হাসরবাসী ঈশাআ আল্লাহ সাল্লাম বলবেন আমি তো পারবোই না কারণ পৃথিবীর শত কোটি নাসারারা আমাকে আল্লাহর ছেলে বলেছে অথচ আমি তাদের তা বলতে বলিনি আমি নিজের ব্যাপারে আজকে শঙ্কিত আমারে তার আল্লাহর ছেলে বলছে আল্লাহ আজকে আমার সাথে কি ব্যবহার করবেন আমি তো জানি না আমি নিজেই বিপদে আসি তবে আমি তোমাদের ব্যাপারে একটা পরামর্শ দিতে পারবো একজন ব্যক্তি আছে যার কাছে গেলে তিনি কথা বলতে পারবেন তিনি বিশ্বব্যাপী যদা আমি মোহাম্মদ রসুল্লাহ তার কাছে চলে তার কাছে চলে যাবে নবীজি সকলের কথা শুনে শেষদায় পড়ে কানতে থাকবেন তিনি বলবেন হাসরবাসীদের কাজ এই কাজ আমার কাজ আমি বলবো পাককে তিনি শেষদায় পড়ে কাঁদবেন রবাণ প্রশ্ন করবেন হ্যাঁ আমার সুর আপনার তো আজকে কান্দার দিন না আপনি কাঁদবেন কেন আমি আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি কাউসারের মালিক বাড়াই দিছি আপনি জান্নাতে প্রবেশ করার আগে কেউ ভেস্টে যাইতে পারবে না এই সম্মান দিয়েছি কান্দেন কেন নবীজি বলেন রব্বুল আলামিন যা তুমি আমার জন্য বরাদ্দ রেখেছো সব আমি পেয়েছি বা পাবো আমি কান্দি আবার উম্মতের কি হবে পারমিশন দিবেন আপনার নিকা জান্নাতি উন্মগুলি আপনি বেছে নিন নবীলাম পারমিশন পাবে আল্লাহর পারমিশন বেঁচে রেখে আল্লাহর দরবারে কথা উচ্চারণ করার ক্ষমতা কেউ হবে না স্বভাব এই কথা ভাববার কোন কারণ নাই অনুপ্রিসে অনেক মুড়ি আছে সব মুড়ি টুইট নিয়ে নাড়ে তুমি ভাত

আল্লাহ তুমি আমার সহজ হিসাব না রবি নিজেই বয় করেছ চিন্তা করে আল্লাহ পাপ নিজে আল্লাহ তিনি নিজে প্রশ্ন করবেন এবং পাপ গুলি দেখাই দেবেন এই সব পাপ মানুষ আল্লাহ বান্দা ভয় চোখে কলজে গলা দিয়ে বেরিয়ে যেতে থাকবে বেরিয়ে যেতে চাইবে তার বাষ্প উদ্ধয় আসবে বলতে থাকবে আল্লাহ আমি করে ফেলেছি আমি মাপ চাই তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আল্লাহার আমি বান্দার কাকুতি বিরুতির দিকে লক্ষ্য করে বলবেন বান্দারে আমি তোকে ক্ষমা করে দিলাম এটাই হলো হেসা পাইয়েছি সহজ হিসাব এই সহজ হিসাব কার কিসমতে আছে কার কিসমতে নাই তা আমরা কেউ জানি না এই দুনিয়াটাকে আল্লাহ পাক বানাইছিলেন পরীক্ষা নেওয়ার জন্য কি জন্যে পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষায় যার যে বয়স এখন আছে এখানে আমার যা বয়স আপনার যা বয়স এই বয়সে যা যা করছি এখন হিসাব করেন ছোটবেলায় কই মাসের কাঁচা গলার মধ্যে ঢুকছিল তখন ক্লাস টুতে পড়ি এরকমের একটা ঘটনা মনে কি কিনা মনে নেন অন্যের বাড়ি আম পাটতে গিয়া বাড়িওয়ালার সামনে পড়ছিলেন দুইটা থাপ্পড় দিয়েছিল এইসব কথা মনে আছে না আছে কিনা এই সত্য ছোট্ট কথাগুলি কোন পুকুর পরে আসার খাইছিলাম কেটা মারছিল সেই ছোট্টবেলা থেকে এই পর্যন্ত এই ছোট্ট কথাগুলি যদি মনে থাকে তাহলে বড় বড় পাপ কী কী করছেন তা মনে নাই তাহলে নিজের হিসাব নিজে কর কেমতে আল্লাহ পাক আমল নামাবে হাতে দিবেন বলবেন পড়ো এ কলা